নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই দেখেছেন থাম্বনেলে যে এখন থেকে Facebook প্ল্যাটফর্মে কিন্তু আপনি monetization ছাড়া এবং স্পন্সরশিপ ছাড়াও কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবার আপনার কাছে এটা হাসির মনে হতে পারে, না বন্ধু, একদমই হাসবেন না। Facebook কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য নতুন নতুন খুশির খবর নিয়ে আসছে এবং সেই খুশির খবরের মধ্যে সব থেকে বড় খুশির খবর এবং 2024-এর সব থেকে বড় আপডেট হলো যে আপনি monetization ছাড়া এবং স্পন্সরশিপ ছাড়াও কিন্তু ইনকাম করতে পারবেন। দেখুন, Facebook monetization টুলসের মধ্যে আরও একটি টুলস অ্যাড করে দিয়েছে। দেখুন, এই হচ্ছে সেই টুলসটা। এই টুলসটা থেকেই কিন্তু আপনি monetization ছাড়া এবং স্পন্সরশিপ ছাড়া ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হলো, আপনি তো আপনার monetization সেকশনটি ওপেন করে অনেকবার দেখেছেন, কিন্তু এইরকম কোনো টুলস তো দেখতে পাননি। হ্যাঁ বন্ধু, আপনি প্রোফাইলে এইরকম টুলস কখনোই monetization সেকশনে দেখতে পাবেন না। এবং আপনি যদি পেজে কাজ করেন এবং পেজটি যদি আপনার Facebook এর যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনে ওপেন করে monetization সেকশনে যাবেন, সেখানেও কিন্তু দেখতে পারবেন না। যারা Facebook পেজে কাজ করছেন, আপনার Facebook পেজটি যদি মেটা বিজনেস সুইট সেখানে গিয়ে যদি লগ ইন করেন, তাহলে monetization সেকশনে কিন্তু আপনি এই টুলসটিকে দেখতে পাবেন। আর যারা প্রোফাইলে কাজ করছেন তারা কিন্তু না আপনি ক্রোম ব্রাউজারে লগ ইন করলে দেখতে পারবেন, আর না আপনি আপনার Facebook অ্যাপ্লিকেশনটিকে দেখতে পারবেন monetization সেকশনে। কিন্তু আপনি পাবেন কোথায়, সেই সমস্ত বিষয়টাই কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। আর এই টুলসটার ব্যবহার করে কিভাবেই বা আপনি ইনকাম করবেন। বন্ধু, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা শুরু করার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতেই বলি, আপনাদের মধ্যে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা YouTube এর সঙ্গে যুক্ত আছেন তাদের কাছে কিন্তু এই আপডেটটা নতুন মনে হবে না। তার কারণ YouTube কিন্তু এরকমই একটা আপডেট গত 15 থেকে 20 দিন আগে নিয়ে এসেছে। আপনি যখন আপনার ভিডিও YouTube প্ল্যাটফর্মে আপলোড করছেন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটি ট্যাগ প্রোডাক্ট বলে নতুন একটি অপশান যুক্ত হয়েছে এবং সেই ট্যাগ প্রোডাক্ট অপশানে আপনি যখনই ক্লিক করছেন, ক্লিক করার পরে পরে আপনি সেখানে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী 9টা প্রোডাক্টকে ট্যাগ করতে পারছেন এবং ভিউয়ার্সরা যখন আপনার ভিডিও দেখছে তখন কিন্তু সেই ট্যাগ অপশানটা আপনার ভিডিওর স্ক্রিনে কিন্তু ফুটে উঠছে এবং সেই ট্যাগ অপশানে ক্লিক করে যে সমস্ত প্রোডাক্টগুলি আপনি ট্যাগ করেছেন সেই সমস্ত প্রোডাক্টগুলি যদি তারা বাই করে, সেখান থেকে কিন্তু আপনি কিছুটা পার্সেন্টেজ কমিশন হিসাবে পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি YouTube এ ইনকাম করতে পারছেন। ঠিক এইরকমই কিন্তু Facebook এই আপডেটটা নিয়ে এসছে। চলুন বন্ধুরা, Facebook প্ল্যাটফর্মে আপনি এই আপডেটটা কিভাবে পাবেন, কোথায় দেখতে পাবেন এবং কিভাবে প্রোডাক্ট ট্যাগ করবেন এবং সেই সমস্ত প্রোডাক্ট কিভাবেই বা আপনার ভিউয়ার্সরা Facebook প্ল্যাটফর্ম থেকে কিনবে, সেই সমস্ত বিষয়টা আমি আমার স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে দেব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধু, আমি এখানে একটি প্রথমে Facebook প্রোফাইলকে ওপেন করে নিলাম।
ওপেন করার পরে ভিডিও আপলোড করার জন্য বা রিলস ভিডিও আপলোড করার জন্য আমি ওপরে প্লাস আইকনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে রিলস সেকশনে ক্লিক করলাম। তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটি রিলস ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু সমস্ত বিষয়টা বোঝাবো। দেখুন, ক্লিক করার সাথে সাথে আমার সামনে কিন্তু আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি একটা ভিডিওকে সিলেক্ট করে নিলাম যেটা আগে থেকে এডিট করা রয়েছে। তারপরে আমি কি করলাম, নিচে যে নেক্সট অপশানটা ওপেন হয়ে এসেছে সেই নেক্সট অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে যে ইন্টারফেসটা আসলো, আপনি তো ওপরে এখানে ভিডিওর টাইটেলটা লিখে দেবেন, এবার এখানে রিলস ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন। আমি যেহেতু এটা পুরোপুরি আপলোড করবো না তাই এখানে আমি দিলাম না। এবার আপনি একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গিয়ে আপনি দেখতে পারবেন এখানে সি মোর সেটিংস। আপনি এই সি মোর সেটিংসে ক্লিক করবেন। যখনই সি মোর সেটিংসে আপনি ক্লিক করবেন আপনার এখানে কিন্তু অনেকগুলো অপশান আরো ওপেন হয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন Earn money বলে একটি অপশান রয়েছে। আপনি এই Earn money অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরে দেখবেন আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে। আর বন্ধু দেখুন, আমার এই প্রোফাইলটি কিন্তু শুধু স্টার মনিটাইজেশনে কিন্তু মনিটাইজ আছে। তারপরে দেখুন নিচে Add product লিঙ্ক এই একটি অপশান দেখা যাচ্ছে। আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর পর কিন্তু আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে এবং এইখানে আপনি কি করবেন, এবং এখানে আপনি যে প্রোডাক্টটি ট্যাগ করতে চাইছেন সে প্রোডাক্টটির লিঙ্ক আপনাকে কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। এবার প্রোডাক্টের লিঙ্কটা আপনি পাবেন কোথায়? দেখুন, প্রোডাক্টের লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো এরকম যতগুলো প্ল্যাটফর্ম আছে সেই সমস্ত প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আপনি যে কোনো প্রোডাক্টের লিঙ্ক কপি করে নিতে পারেন। এবার দেখুন লিঙ্ক নেম, এখানে লিঙ্ক নেম কিন্তু অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও পারেন। তারপরে দেখুন নিচে লেখা রয়েছে এক্সাইটিং প্রোমো কোড। আপনি কিন্তু এখানে একটি প্রোমো কোড দিতে পারেন, আপনার চ্যানেলের নাম দিতে পারেন বা আপনার নিজের নাম দিতে পারেন এবং ভিউয়ার্সরা যখন সেই প্রোডাক্টটি কিনবে সেখানে আপনার এই প্রোমো কোডটি ব্যবহার করলে তারা এক্সট্রা কিছু ডিসকাউন্ট পাবে। কিন্তু এই প্রোমো কোডটি আপনি তখনই ব্যবহার করবেন যদি কোনো কোম্পানি আপনারে দিয়ে তার প্রোডাক্ট স্পন্সরশিপ করায় এবং সেখান থেকে আপনি টাকা পেয়েছেন, তাহলে আপনাকে কিন্তু সেই কোম্পানি বলে দেবে আপনি এখানে একটি প্রমোশনাল কোড দিতে পারেন। আর যদি কোনো কোম্পানির হয়ে আপনি স্পন্সরশিপ করছেন না, নিজে থেকে একটি ভিডিও বানিয়েছেন বা নিজে থেকে একটি প্রোডাক্টের অ্যাড দিয়েছেন, তাহলে কিন্তু আপনি এখানে কোনো প্রোমো কোড দেবেন না। তারপরে দেখুন নিচে আরেকটি রয়েছে অ্যাড পেইড পার্টনারশিপ লেভেল। যদি আপনি এটা কোনো কোম্পানির হয়ে প্রমোশন করছেন বা পেইড প্রমোশন করছেন তাহলে কিন্তু আপনি এই অপশানটাকে এইভাবে অন করে দেবেন। আর যদি করছেন না তাহলে কিন্তু এই অপশানটা অন করার দরকার নেই বন্ধু। তারপরে যে সেকেন্ড স্টেপে আপনার কাজটা হলো, উপরে আপনি দেখতে পারবেন একটি সেভ অপশান, সেই সেভ অপশানে আপনাকে ক্লিক করে এই প্রোডাক্টের যে ট্যাগ করলেন সেটাকে আপনাকে সেভ করে দিতে হবে। তাহলে কিন্তু Facebook এ যে সমস্ত ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখছে এবং সেই ভিডিওতে আপনার এই দেওয়া যে প্রোডাক্ট লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করে সরাসরি কোন প্রোডাক্ট কিনে নেয় তাহলে কিন্তু আপনি সেখান থেকে কিছুটা পার্সেন্টেজ পাবেন। এইবার কথা হচ্ছে Facebook কিন্তু এইটা পুরো খোলাখুলিভাবে বলেনি যে ক্রিয়েটারদের Facebook কিভাবে টাকাটা দেবে, সেটা হয়তো Facebook পরবর্তীকালে আরো কিছু আপডেটের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেবে। এইবার কথা হচ্ছে কিভাবে আপনি আপনার ভিউয়ার্সদের বা আপনার শ্রোতাদের উৎসাহিত করবেন এই প্রোডাক্টের লিঙ্কে ক্লিক করে আপনার প্রোডাক্টটা কিনে নেওয়ার জন্য। দেখুন, এইটা করার জন্য আপনি ধরুন একটি কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করছেন এবং সেই কসমেটিক প্রোডাক্টটি ব্যবহার করে আপনার খুব ভালো হয়েছে, আপনি কিন্তু সরাসরি সেই কসমেটিক প্রোডাক্টটি নিয়ে কিন্তু একটি ভিডিও তৈরি করে ফেলতে পারেন এবং সেই ভিডিওটি তৈরি করার মাধ্যমে সেই ভিডিওতে আপনি অবশ্যই বলে দেবেন যে এই প্রোডাক্টটি ব্যবহার করে কিন্তু আমার এই সমস্ত কিছু ভালো হয়েছে এবং সেই সাথে আপনি কিন্তু প্রোডাক্টের লিঙ্কটা নিয়ে নেবেন যে ই কমার্স সাইট থেকে আপনি এই প্রোডাক্টটা ক্রয় করেছিলেন এবং সেই লিঙ্কটাকে নিয়ে আমি ঠিক আগের স্টেপে যেভাবে দেখিয়েছি সেভাবে সেট করে সেভ করে দেবেন, তাহলেই কিন্তু সেখানে ক্লিক করে আপনার ভিউয়ার্সরা অবশ্যই সেই প্রোডাক্টটিকে কিনে নেবে। আর যখনই কিনবে সেখান থেকে কিন্তু কিছুটা পার্সেন্টেজ আপনি পেয়ে যাবেন আপনার পে আউটে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের আজকে কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং Facebook এ কাজ করতে আরো উৎসাহ পাবেন।